আল্লাহ তাআলা আমি বলতেছি, এখন বক্তব্য রাখবেন সংক্ষেপে, অল্প কথায় আমরা রাখবো মেম্বার। এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের জাপান আরে মালিক ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে করইতলা আজকে রাস্তা উদ্বোধনের সম্মানিত প্রধান অতিথি আমাদের চুনারুঘাট ও মাধবপুর এমপি মহোদয় ব্যারিস্টার সুমন, সে যদিও আমাদের ছোট ভাই হয়, এখন সম্মানিত অনেক বড়, আমরা সবার সামনে আপনি করে বলতে হবে এখন। যাক, আমাদের এমপি সাহেব আমাদের ছয় নম্বর ইউনিয়নের কৃতি সন্তান ছিল, হয়তো এখন চলে গেছে পৌরসভায়। উনি কিন্তু আমরা ছয় নম্বরের কৃতি সন্তান, উনাকে আমরা দেখা দিলে ফালাই দিতে পারবো না, আর কেউ দেখা দিল আমরা সামালতে দিতে হবে। আমরা ছয় নম্বর ইউনিয়ন, কারণ আমরা ছয় নম্বর ইউনিয়ন কিন্তু আত অনেক বড় সত্য, আত তো তৈরি করে রাখতে পারে সবসময়, আমরা কিন্তু করে রাখতে পারি। এগুলো আমি সবসময় বক্তব্য বলে যাই এবং বলে যাব ইনশাল্লাহ, মরার আগ পর্যন্ত বলে যাব। যাক, এখন কত হইল আমাদের ছয় নম্বর ইউনিয়ন সবচেয়ে অবহেলিত চুনারুঘাটের মধ্যে। কিভাবে অবহেলিত? গরিবের দিক দিয়া বা অন্য কোনো দিক দিয়া না, সরকার থেকে কোনো অনুদান এই পর্যন্ত আমাদের ছয় নম্বর ইউনিয়নে পায় নাই। যারা যারা নেতা ছিল এরা পাইছে ঠিক ওই, এরা কিন্তু আমাদের মধ্যে, আমাদের গরিবের মধ্যে এইগুলা বিতরণ করা হয়নি। কেন হয়নি আপনারা দেখেন, কোনদিন শুনছেন গরিবগুলার জন্য মেম্বার চেয়ারম্যানের বউর জন্য কাপড় আয়? কিন্তু এখন কিভাবে আয়? আমার জীবন শুনছি না, আমার ওয়াইফ একটা খাবার হয়েছে, প্রধানমন্ত্রী আমাদের এমপি সাহেবের মহোদয়ের মারফতে আমার ওয়াইফ একটা খাবার হয়েছে, ওইটা টামাই রাখছে আমার ওয়াইফ, এটা আজীবন থাকবে স্মৃতির জন্য। কিন্তু শুনছেন কোনোদিন সেলোয়ার কামিজ পাইতে আপনারা বউ আনতে? এইগুলো পাইতেছে। আর দেখেন এমপি হয়েছে কদিন হয়েছে? তিন মাস, রাস্তা হয়ে গেছে মনে হয় চার পাঁচশোর উপরে। কালকে একটা ব্রিজ উদ্বোধন করেছি, যদি ওনার নিজের অর্থায়ন হয়ে থাকে, এরপরে এখন ওইটা সরকারি ভাবে চলে যাবে। কেন এখন উনি সরকারি লোক? যাক, এখন যাত্রী উনি আপনারা যাইবেন সাতছড়ি এবং সোহানপুর বাগানের দিকে যাইেন, যা দেখবেন এখন এখান থেকে আসতে পারবেন না। কালকে আমরা দুই ঘন্টা লাগছে সাতছড়ি ফের হইতে, আর মানুষ মনে হয় দুই দশ বারো হাজারের উপর হবে। এইভাবে উন্নয়ন হয়ে যেতেছে মাত্র তিন চার মাসের উপরে, তিন চার মাস হয়েছে আমাদের এমপি মহোদয় হয়েছে। এখন আপনারা কিচ্ছু বলা লাগবে না, উনি রাত্রে নিচে রাত্রে উনি উনি উনার লোক আমাদেরকে নিয়ে রাস্তাঘাট কোনখানে বাং আছে কোনখানে কি আছে উনি দেখা, চেয়ারম্যান মেম্বারের আর দরকার নাই, উনি চেয়ারম্যান, উনি এমপি, উনি চেয়ারম্যান, উনি মেম্বার। এরপরে উনি সাথে সাথে নিয়ে কাজ করবে, কাজ করবে, কারণ চেয়ারম্যান মেম্বারের সাথে রাখবে, উনি দেখতে মারা ফালাইবে না। যতই উল্টা পাল্টা, যতই আমরা মন্ত্রী চাই, যতই অমুকের ফুলা, ওইগুলা ওনার মাথার ভিতরে নাই। উনি সবসময় বড় থাকবে, উনি বড় বাপের ফুলা। কারণ আমরা ছোটকালে ওনার আব্বা আমাদের চাচা, আমরা যখন কলেজ থেকে আইতাম আতো ধরে দেখতে নিয়ে মুরুখ জবাই করে খাওয়াইতা, দেশি মুরুখ জবাই করে খাওয়াইতা, এবার থেকে এদের পরিবার। আর ওনার পরিবার জানেন আপনারা, আমাদের ঐতিহ্যবাহী গোড়া গ্রামের চৌধুরী বাড়ির ওইল তার নানা বাড়ি, তার আম্মা ওই বাড়ি। আমাদের মধ্যে অনেকেই মেম্বারের সাথে যুক্ত হইয়া অনেক মেম্বারে অনেক কিছু বলছেন, ওইগুলা বলার দরকার নাই। যা ওইগুলো আমরা সব ভুলে গেছি, ভুলে গিয়ে সবাই আমরা কাঁধে কাঁধ মিলে গিয়ে কাজ করতাম একসঙ্গে। এখানে আমার জিক্কর থেকে, দুর্গাপুর থেকে এবং জিক্কর থেকে কয়েকটা আমার কানে ইনফরমেশন আছে, যাত্রী ছাউনি দুর্গাপুর, ওইটা মানুষ আইয়া বৃষ্টির সময় বসতে পারে না, ওইটার মাঝে কে বা কারা পরিষদ থেকে আনিয়া ওইটা বাড়া গরিবরে না যারা নিজে পেটে ঢুকাইতেছে, ওইটা একটা ব্যবস্থা অতি জরুরি ভাবে করার জন্য অনুরোধ করছি। শ্রীগুটাও একটা এইভাবে আছে, বাড়া নিয়ে খাইতেছে খাইতেছে অন্য আরেক পরিষদের মেম্বারে, সে যদিও এবার ফেল হইয়া ফেল হইছে, এরপর তার পকেটে যাইতেছে। ওইগুলা সব কিছু হবে, ওইগুলা বলা লাগবে না, ওইটা উনি খুঁজা বের করে, উনি সাংবাদিক, উনি কি গোয়েন্দা গোয়েন্দা সংস্থা, উনি সব কিছু বের করবে। আর এখন অনেকেই বলে আমাদের নরপতির ছয় নম্বর ইউনিয়নের কোনো কাজ হইছে না, ওই গাইড ওয়াল নাই, ওইগুলা নাই। পনেরো বছর মন্ত্রী ভিসিতে গুইরা কি করলেন আপনারা? বড় বড় বানাইতে পেটের ভিতরে ঢুকাইছেন, আর উঠা এখন বলেন পনেরো বছর আমাদের কোনো কাজ হয়েছে না, এখন বলেন কেন এগুলা? আগে আগে ফুটাইছিলেন, আগে দিয়ে আগে দিয়ে বলতেন আমাদের মন্ত্রী সাহেব দেখবেন কি করে দেয়। কোনোদিন আইয়া মন্ত্রী সাহেব করে তোলা পা ফেলাইছে, কসম করে বলেন কেউ ফেলাইছে? আজকে এমপি গেঞ্জি পিন্ধাই কেন আপনারা দাঁড়াইছে? সে আপনাদের সন্তান, আপনাদের সবকিছু, এইখানে না আপনাদের ফাঁক করে বইয়া গেছে খাইবে, এইগুলা তার জন্য খালি দোয়া করবেন, কাজের কথা বলা লাগবে না, উনি কাজ করবেন। আর করতলা বা যতগুলো আছে ওইগুলা কাজ অবশ্যই উনি আমাদের ছয় নম্বর ইউনিয়নকে একটি চুনারুঘাট উপজেলার মধ্যে মডেল টাউন করে ফেলাইবে ইনশাল্লাহ। আর সাথে তো আমি আছি, আমি আছি, আমি থাকবো এবং আছি, কোনোদিন এটা কি হবে না। শুধু আপনারা বলবেন কি কি দরকার, আর কিছু না, কারো দরজা যাইতে হবে না। আর ওনার জন্য তো দরজা খোলা, ওই আপনি ভিসি আছে, ওনার পিএস, ওনার একটা ফোন দিল, তাড়াতাড়ি আসেন, উনি বেলাল না, ও মুখে ধরে দেন, আকবর ভাইকে ধরে দেবো, বেলালের দারু লইয়া যাও মিয়া, ও মুখে লইয়া ও মুখে দাঁড়ালে যাও, ওইটা করা লাগবে না, ওইটা করা লাগবে না। এখন ফুচকা মানে সাইডা দেন, এখন ভালো মতো চলেন, আর ওইগুলা বাদ দেন, আল্লাহ মরতে হবে, মরার সময় ওইগুলা মরবার সময় মুখিটা বের হবে, ওইগুলা সাইডা দেন, যা ওই পর্যন্ত করছেন ওইগুলা আল্লাহর কাছে মাফ চাইয়া মসজিদে মসজিদে গিয়া তওবা করেন। এই বলে আমি আমার বক্তব্য বলছি। আমরা উন্নয়নের কথা এটা আমরা ব্যারিস্টার হইব।
আমরা এখন বক্তব্য এখন এখন বক্তব্য রাখবেন আমাদের চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব।